Country's greatest hero.
B B C Two re-examines the murder of Burmese leader Aung San.
Uh, General Aung San got assassinated right here.
Welcome back to another video. আজ আমি দেখাবো ইয়াঙ্গুনের সবচেয়ে ঐতিহাসিক জায়গাগুলোর একটি, the Secretariat Yangon. এই জায়গাটার ভেতরে লুকিয়ে আছে পুরো একটা দেশের ইতিহাস। এখানেই হত্যা করা হয়েছিল অং সান সুচির বাবা, মায়ানমারের স্বাধীনতার জনক জেনারেল অং সানকে। ব্রিটিশ শাসনামলে এই সেক্রেটারিয়েট থেকে বার্মা অর্থাৎ আজকের মায়ানমারের প্রশাসনিক কাজ পরিচালনা হতো। দেশের ভবিষ্যৎ নিয়ে বড় বড় সিদ্ধান্ত নেওয়া হতো ঠিক এই জায়গা থেকেই। উনিশশো সাতচল্লিশ সালের উনিশে জুলাই জেনারেল অং সান এই ভবনে একটি ক্যাবিনেট মিটিংয়ে উপস্থিত ছিলেন।
And just before we got the independence, um, uh, General Aung San got assassinated right here in this in this compound on the other side of the building, and now we are going there.
সকাল সাড়ে দশটার সময় মিটিং চলাকালীন এই তিনজন বন্দুকধারী এই ভবনের ভিতরে ঢুকে মুহূর্তের মধ্যেই জেনারেল অং সান সহ তার কয়েকজন মন্ত্রীকে গুলি করে হত্যা করা হয়। দেয়ালে এখনও দেখা যায় গুলির চিহ্ন। আর ঠিক এখানেই সেই ঐতিহাসিক মিটিংটি চলছিল।
If we do not act decisively now, the consequences for the Union could be severe.
মাত্র কয়েক মিনিটেই বদলে যায় একটি দেশের ভবিষ্যৎ। জেনারেল অং সানের মৃত্যুর মাত্র কয়েক মাস পরেই মায়ানমারের স্বাধীনতা লাভ করে। আর এই হত্যাকাণ্ডের পেছনে ব্রিটিশদের ইনভলভমেন্ট ছিল। এটা আমাদের মনে করিয়ে দেয় স্বাধীনতা কতটা দামি আর ইতিহাস কতটা কষ্টের। সো আজকের ভিডিও এই পর্যন্ত। See you on the next video.